অতীত নিয়েও ভাবি না আমি।
কাল আসছে বরবাদের আসল ধামাকা, কাল আসছে বরবাদের আসল রূপ, কাল আসছে বরবাদের রীতিমতো সুনামি। কাল ঠিক সন্ধ্যা 7টায় হতে যাচ্ছে বরবাদের ফাইনাল ম্যাচ, অর্থাৎ টান টান উত্তেজনাময় কিছু একটা হতে যাচ্ছে কাল। কাল মানে হচ্ছে আজ, বাজে এখন 12টা 4, অর্থাৎ বেজে গেছে ঘন্টা, শুধুমাত্র কাম ডাউন বাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? বরবাদ সারাদিন টান টান উত্তেজনার মাঝে কিছুক্ষণ আগে খবর এলো কাল আসছে বরবাদের আসল রহস্য, অর্থাৎ কি করে আরিয়ান মির্জা, কি করবেন কালকে আরিয়ান মির্জা, দেখার বিষয়। দেখতে হলে কিন্তু চোখ রাখতে হবে রিদি সিদি এবং কি শাকিব খানের এসকে ফিল্মস ইউটিউব চ্যানেলে। রীতিমতো একদম খেলা হবে কালকে, যে খেলার জন্য আসলে প্রস্তুত তো আপনারা নাকি? সবাই কমেন্ট করে জানান। সবাইকে বলছি ভিডিওটা ধামায় শেয়ার দেন, সাকিবিয়ানদের মাঝে ছড়িয়ে দেন। বরবাদ টান টান উত্তেজনাময় হাজারো নাটকীয়তার পর অবশেষে আসছে আমার আপনার কাঙ্ক্ষিত বরবাদ, যে বরবাদের জন্য আমরা লড়াই করেছি আজকে সারাটা দিন, যে বরবাদ নিয়ে আমরা ফাইট করেছি আজকে সারাটা দিন। বুঝতেই পারছেন খুবই ক্লান্ত, তারপরেও কিন্তু দমে যায় নাই। বরবাদ যতক্ষণ পর্যন্ত সিনেমা হলে না দেখবো ততক্ষণ পর্যন্ত দমে যাব না, কারণ হায়নারা কিন্তু এখনো তাকিয়ে আছে বরবাদকে আটকিয়ে দেওয়ার জন্য। অর্থাৎ কাল হচ্ছে বরবাদের ফাইনাল ম্যাচ। বুঝতেই পারছেন আপনারা কি লেভেলের ফাইনাল ম্যাচ হতে যাচ্ছে কাল। আমি তো রীতিমতো ভাই ভয়াবহ লেভেলের, দারুণ থেকে দারুণ লেভেলের এক্সাইটেড, কারণ মেগাস্টার শাকিব খানের কালকে একটি গান আসতেছে, বরবাদের টাইটেল ট্র্যাক। রীতিমতো ভাই বাংলা সিনেমার ইতিহাসকে লন্ডভন্ড করবে এবার বরবাদ, মানে করেই দিবে। লন্ডভন্ড মিন হচ্ছে লন্ডভন্ড, মানে যেসব ফকিন্নির পোলারা বরবাদের পিছনে লেগেছিল এদের মুখ এখন মানে আর কথা বলতে পারছে না এখন, কারণ বরবাদের তো ক্লিয়ার হয়ে গেছে, মন্ত্রণালয় থেকে ক্লিয়ারেন্স আইসা পড়ছে। এখন জাস্ট হচ্ছে সেন্সরের সার্টিফিকেটটা অফিসিয়ালি নেওয়া বাকি। অর্থাৎ বরবাদের মানে মুক্তি কিন্তু কেউ আটকাতে পারতেছে না, রিলিজ কিন্তু কেউ আটকাতে পারছে না। বুঝতেই পারছেন ভাই আমি কতটা আনন্দিত। এই রাত 12:30 বাজে কেউ ভিডিও বানায়? কেউ কি ভিডিও বানায়? আপনারা অনেকেই বলেন যে আমরা সাকিবিয়ান না, শাকিব খানের হয়ে কথা বলি না। আরে ভাই, বাজারে যখন যেটা রটবে তখন তো সেটা নিয়ে কথা বলবো, তাই না? সেটাই তো আমার দায়িত্ব আপনাদেরকে ওই নিউজটা দেয়া। বাট অনেকের দেখি যে গা চুলকাচ্ছে, কেন ভাই? কেন রে ভাই, কেন? আপনাদের জন্যই তো করি না। আর আমি আমার নিজের জন্য করি? আমি কি আমার নিজের জন্য করতেছি? না, যা করার সব আপনাদের জন্যই করতেছি। হ্যাঁ, আপনারা আমাকে ভালোবাসেন, আমিও সেই দায়বদ্ধতার জায়গা থেকে, ভালোবাসার জায়গা থেকে কিন্তু শুধু ভিডিওগুলো বানাই, শাকিব খানকে ভালোবাসি বিদায়।
অর্থাৎ কালকে কিন্তু ভাই বরবাদের আসল রহস্য উন্মোচন হতে যাচ্ছে। কাল হবে বরবাদের ফাইনাল ম্যাচ। অর্থাৎ বুঝতেই পারছেন প্রিয় সাকিবিয়ানরা, কালকে সারাটা দিন হবে টান টান উত্তেজনাময়। ঠিক সন্ধ্যা 7টায় হবে বরবাদের ফাইনাল ম্যাচ। সেই ফাইনাল ম্যাচ দেখার জন্য কারা কারা রেডি আছেন কমেন্ট করে কিন্তু জানান, জানান কিন্তু ভাই কমেন্ট করে। কারণ এই রাতের 12টা বাজে আপনাদেরকে শুধু আপনাদেরকে ভালোবাসার তাগিদেই ভিডিওগুলো বানাচ্ছি। কাম নাই কিন্তু আমার আর, সত্যি আর কোনো কাম নেই। সকালবেলা 8টা বাজে অফিসে যাইতে হয়, হ্যাঁ, আসতে হয় রাতে 10টা 11টা বাজে। আমার কোনো কাম নাই ভাই, শুধু ভিডিও বানাই, আর কোনো কাম নাই। এই ভিডিও বানাই খাই আমি। বুঝতে পারছেন তো সাকিবিয়ানরা, আপনারা আমার ভালোবাসার মানুষ, আপনারা আমার কলিজার মানুষ। আপনারা ঠিক আমাকে যেরকমভাবে ভালোবাসেন, বিশ্বাস করেন ভাই, তার চেয়ে বেশি আপনাদেরকে ভালোবাসি, তার চেয়ে বেশি, কোনো অংশে কম না। সাকিব ভাইকে যতটুকু ভালোবাসেন, ঠিক আমিও আপনাদেরকে ঠিক তার চেয়ে বেশি ভালোবাসি। বিশ্বাস করেন আর না করেন ভাই। কালকে বরবাদের গান আসছে, সবাই রেডি হয়ে যান, একের পর এক ধামাকা নেবেন, শুধু ধামাকা আর ধামাকা, এখন আর অন্য কিছু না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।